আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আজকে আমি কিছু বাচ্চাদের সুইপ শার্ট নিয়ে আসছি, সেট। আপনার এটার সাথে প্লাস সেট দেখতে পাচ্ছেন, এটা হলো sweep shirt, one side brush করা। এই যে দেখেন, কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন। আর এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারের মধ্যে সাইজ দেওয়া যাবে 4 থেকে 14 বছর পর্যন্ত, ঠিক আছে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা হলো সেট। এই যে দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, প্রিন্টগুলো খুবই উন্নত মানের, আসলে আপনার কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন। কাপড় কোয়ালিটি খুবই ভালো, বাচ্চারা পরে খুবই আরাম পাবে। এটার মধ্যে এই যে এটার সাথে এটা প্যান্ট, এই যে দেখেন প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন প্যান্ট এটা, এখানে সাইডে কন্ট্রাস্ট দেওয়া আছে হলুদটার সাথে, এটার সেম প্যান্ট। 4 থেকে 14 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। তিনটা কালার আছে, আমি প্রত্যেকটা কালারে দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, যে কাপড়গুলো কোয়ালিটি খুবই ভালো, পরে বাচ্চারা খুবই আরাম পাবে। এটার মধ্যে এটা হলো হলুদ কালার, আরেকটা কালার আছে যেখানে, এটা হলো অ্যাশ। হ্যাঁ, এই যে দেখেন অ্যাশের সাথে এটা অ্যাশ কালারের প্যান্টটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এটা বাচ্চাদের ছোট বড় করার জন্য একটা ইয়ে আছে ফিতা, যেটাতে ছোট বড় করতে পারবেন। ছোট ছোট থেকে 4 থেকে 14 বছর পর্যন্ত। তো আপনারা এর মাঝখানে সাইজগুলো হবে 4, 6, 8, 10, 12, 14। এই দেখেন এটা কিন্তু অ্যাশ কালারের পায়জামাটা, আর এই হলো বডিটা। ডিজাইন সেম হবে, কালারটা খালি ভিন্ন। আপনার হলুদ, অ্যাশ এবং লাল, এই তিনটা কালার আছে। এই যে দেখেন কাপড় কোয়ালিটি খুবই ভালো, কাপড় নিয়ে নিশ্চিত থাকবেন। আপনাদের কারো যদি পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু বাচ্চাদের 4 থেকে 14 বছর পর্যন্ত দেওয়া যাবে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কালারটা, দেখতে পাচ্ছেন কালারটা স্পষ্ট ক্যামেরাতে বোঝা যাচ্ছে। এই যে দেখেন, এই যে এটা হলো লাল, এটার সাথেও কিন্তু একটা প্যান্ট আছে, ম্যাচিং প্যান্ট আছে। এই দেখেন এখানে কফ সিস্টেম ইয়ে করা, এটার মধ্যে 4 থেকে 14 বছর পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Demra staff quarter, Haji Islam plaza, Ayesha fashion. আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটি কিন্তু প্যান্টটা, এই যে প্যান্ট সব প্রত্যেকটা প্যান্টই ছোটো বড় করা সাইজ আছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবেন। আর এখানে তিনটা কালার আছে, তিনটা কালারের আপনার দেখা যাচ্ছে এখানে। এই যে দেখেন একটা কালার, এই অ্যাশ বডি, ইয়েলো, ইয়েলোর মধ্যে নেভি ব্লু শেড দেওয়া আর কি, এখানে প্রিন্ট করা। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।